আসসালামু আলাইকুম, welcome to Shaila Vlog and Cook. আমি শায়লা। দেখতে পাচ্ছেন কত কুয়াশা আজকে। আজকে অনেক কুয়াশা পড়েছে এবং রাতেও অনেক শীত পড়েছিল। হালকা হালকা রোদের মুখ দেখা যায়, দেখা যাচ্ছে যে বারোটা একটার ওইদিকে, তবে এখন আর দেখা যাচ্ছে না। উফ, হায় রে কুয়াশা, একটু দূরেও দেখা যাচ্ছে না, মানে এমন কুয়াশা। উফ, হায় রে শীত রে।
কোনটা কাটবো?
কাটেন, একটা কাটলেই হইলো,
একটা কাটবে না দুইটা কাটবে?
একটাই কাটেন। এই যে এটা কাটেন, হ্যাঁ হ্যাঁ এটা বড়, হ্যাঁ তাছাড়া তো ছোট সব, তাই না?
এইটা এইটা হ্যাঁ,
হুম, পাতাকপি কাটা হইলো। এখন আমরা সবজি খেতে চলে আসছি। সবজি খেতে ফুলকপি মোটামুটি প্রায় শেষ, তাই না?
ব্যান কি কো ব্যাগ
হলো ফুলকপি
তুলবো,
হ্যাঁ কাটেন। এগুলো হলো ধনিয়ার ফুল। অলরেডি তিন কি ব্যাগ আনছো? হ্যাঁ, ওই যে ওই যে ওইটা উঠাও, পাতাটা উঠাও। এগুলো নিয়ে গেলে তো মুরগি খায়, কিন্তু নিয়ে যাওয়াই কষ্ট
আঁকি বেঁধে দিই।
হয়েছে। থাক, তিনটা অলরেডি তুলে ফেলছি। গাজর খেতে চলে আসছি। ফুলকপি পাতাকপি এগুলো তুলে নিছি, এখন একটা গাজর উঠাবো। এই যে ফাইন হয়েছে, মাছ মারতেছে। গাজর তোলা শেষ, এখন আমরা যাবো একটা কচু উঠাবো। কচু উঠাইয়ে তারপরে বাসায় চলে যাব, তারপরে পেঁপে পারবো, সব মিলিয়ে সুন্দর করে আজকে মজাদার সবজি রান্না করব। কচু বাগান থেকে এখন কচু উঠাবো, তো দেখতে হবে কচু কোনগুলো বড় হয়েছে। এই তো, এই যে, এ বাবা গো, ওঠেও তো না। উনি গেল কাঁচি আনতে। সরিষা পেকে গেছে। আমাদের সরিষার খবর কি?
আমার আরো পেয়ে গেছে।
নিরার আমাদের
আল্লাহ যা দিছে দিছে নাকি কো।
হুম, ওই যে ফুটা করতেছে, দেখছেন?
এই যে এই যে খাইতেছে খাইতেছে। হ্যাঁ, আমরা তা তুলে হেলাম লাগবে না।
এইটুকু টুকু বড়ই তো হয় নাই, আর একবার কত বড় বড় হইলো, তাই না?
পরে দেখতেছ।
হয়েছে ও আমি আর তুলেন না। আমার সবজি রান্না করার জন্য আলু ভালো হয় নাই, ফলন বেসনই মনে হয় ভালো না, তাই না? এই যে এই ফুলকপিটাতে মাটি ভরছে। সবজি সেই সাথে ছোট মুরগি, গুজা মাছ মানে আর মাছ, আর টাকি মাছ ভর্তা, এগুলোই আজকে রান্না করা হবে। অনেকগুলো বেগুন ধরছে, আসলে আমরা প্রতিদিনই উঠাচ্ছি, তারপরেও শেষ হচ্ছে না। আজকে সবজি রান্না করার জন্যে মাত্র একটা বেগুন উঠাবো। আছে অনেকগুলো, হাফ কেজি হয়ে গেছে না?
হুম, বাগুন তো মেলাটি রয়েছে আমি দেখ।
ও পেঁপে উঠায় ফেলছি, বেগুন, গাজর, মূলা, আলু, যে আলু, পেঁয়াজের ফুল, মূলার শাক, ধনিয়া পাতা, সব কিছুই খেতে টাটকা। এখন শুধু সবজি রান্নার পালা। টকটকা কালারের ক্ষেতের গাজর সুন্দর, একবারে সুন্দর দেখা যাচ্ছে।
এই যে আলু
পাতলা পাতলা করে দেন গাজর।
পাতলাই তো হয়ে গেল।
হুম, কাটা আছে কিন্তু,
তো একটা গরুকে পারতেছে
গরু হাই তুলতেছে।
সেখানে।
থাক, দেখি পাতাকপি কেমন, পাতাকপিটা কেমন ইলাই আছে তাই না? হুম, গাজাইছে ভালোই। এবছরের প্রথম পাতাকপি খাচ্ছি, তাও আবার গাছের। এই যে কচি মুরগি, এখন এর মধ্যে দিয়ে দিব। মশলা কষানো শেষ।
ওই সময় গেছি টাইমে উঠে গেছে, আমরাই গেছি না কেউ টেহাইলে গেছি দশ হাজার এয়ারপোর্টে।
হুম, রোদ উঠে গেছে মিষ্টি মিষ্টি। এখানে মিনারা আপা মাছ করতেছে। তরকারি নামিয়ে ফেলেছি। এখন এখানে মাছ ভর্তা করে নিচ্ছি। মাছগুলো সুন্দর ভাজা ভাজা হয়ে গেলে নামিয়ে ফেলবো। অল্পই আছে আর শেষ। এখানে মূলা শাক ভেজে নিচ্ছি খুব সুন্দর করে। এটা মূলা শাকের যে লম্বা লম্বা ডাঁটি হয় সেই ডাঁটি গুলো তুলে নিয়ে আসছিলাম। এটাও নাকি সুন্দর ভালো লাগে খেতে। অনেক গলে গেছে, আমি তো মনে করি যে গলবে না, সুন্দর গলে গেছে। তো এখানে মাছ সুন্দর করে কষিয়ে নিচ্ছি, মশলা টশলা দিয়ে কষানো হচ্ছে। শাক ভাজি হয়ে গেছে। একটি মাছ রান্না করছি আর একটি উঠিয়ে রাখলাম।
হাজার ভিতর দিন বলে হেদ হয় না।
এখানে পেঁয়াজের ফুল দিয়ে দিছি, মাছের ঝোল দিয়ে দিছি। এখন শুধু রান্না বাকি, পরে একটু ভাজনা বাটা দিয়ে দিব কিংবা জিরার গুঁড়ো। এখানে তো তরকারি, তরকারির মধ্যে এখন ধনিয়া পাতা দিয়ে দিব। একে একে মোটামুটি সব তরকারি রান্না শেষ, এখন শুধু সবজি রান্না করব, তাই তরকারি রান্না শেষ। ধুয়ে রাখা সবজি এখানে দিয়ে দিচ্ছি, এখন এর মধ্যে দিয়ে দিব। সবজি এখানে বাগার দিয়ে দিচ্ছি, পরে গরম মশলার গুঁড়া দিয়ে দিব।
এগুলো কারা খাবে আল্লাহ।
সবজি এখানে মানে ফোড়ন দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতা দিয়ে দিলাম।
দেখি দলাটা একটু দে তো।
অনেক মজা হবে মনে হচ্ছে দেখে। মাছ মারতেছে, গাজর তোলা শেষ, রান্না শেষ। এখানে একটু গুড় জাল দিয়ে নিচ্ছি।
আ
আজকে আমরা হলো একটু দুধের পিঠা করব, এই কারণে
আপু কই? আমি না বলছি মাছ মারা দেখতেছে।
এখানে আটা গুলিয়ে নিয়েছি। এই যে এইভাবে হালকা কুসুম গরম পানি দিয়ে, আর কিছু না, আর লবণ। আর এখানে পিঠা বানানো হচ্ছে। তো মোটামুটি দু একটি পিঠা আমি বানিয়ে ফেলেছি অলরেডি। আর এই যে পিঠা অনেক সুন্দর।
ভিজিয়ে দিব। এখন হলো এখান থেকে নিব, নিয়ে এখানে দিয়ে দিব। একটু পানি দিয়ে দিব, তাইলে ফুলবে সুন্দর। একটু পানি দিয়ে দিব, ফুলবে সুন্দর লাগবে না। এই তো কত সুন্দর ফুলে গেছে, দেখছেন কত সুন্দর ফুলে গেছে, পিঠাও সুন্দর হয়েছে। একে একে সুন্দর করে ভিজিয়ে দিই, ফাইন মুসমুসা হয়ে ভিজবে। আরও একটি নিলাম, নিয়ে এখানে দেখো তো তোমার নানির কি হয়েছে, ফাইন ফুলে গেছে।
কোথায় রইল না।
দেই নাই, বললাম যে এটা দিয়ে দিচ্ছি থেকে তাইলে। সুন্দর পিঠা উঠতেছে, মানে দেখেই শান্তি। মুরগিকে খাইতে দেওয়া হয়েছে, আস্তে আস্তে মুরগিগুলো উঠে যাচ্ছে। এখানে সাইলেজ ফেলে দেওয়া হয়েছে, মুরগিগুলো খাবে। একটু পরে সন্ধ্যা লেগে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর মাছ, শাক ভাজি, দুই রকমের ভর্তা, মুরগির মাংস, আস্ত মুরগির মাংস। ওহো, তাই তো নিরামিষ। আমি বলি কি রে, একটা কম কম মনে হচ্ছে যে সবজি, সবজিটা অনেক সুন্দর কালার হয়েছে, অনেক ভালো দেখা যাচ্ছে।
এত পছন্দ না তুমি দেখতেছো না।
হ্যাঁ, মজাদার রান্না। এখন আমরা খেয়ে নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।